সেদিন আম্মুর ওভেনে প্রথমবার পিৎজা বানিয়েছিলাম। বরাবরই আমার বেকিং আইটেমগুলো সবাই খুব প্রশংসা করে। ভাবছি খুব রিসেন্টলি একটা রেস্টুরেন্ট ওপেন করে ফেলবো, অথবা আমার বাসাটাকে একটা রেস্টুরেন্ট বানিয়ে ফেলবো। কি বলো তোমরা, আমাকে আইডিয়া দাও। আমার আজকে ভ্লগে তোমরা শুধু খাওয়াই দেখবা, খাওয়া ছাড়া অন্য কোনো কিছুই দেখবা না। যেহেতু আমি একটা পিৎজা বানাবো, সেখানে পিৎজার জন্য আমি চিকেনের একটা পুর রেডি করব। এই পুরটা আমি পিৎজাতে দেই, দেন চিকেন রোলে দেই। এই পুরটার রেসিপি কিন্তু আমি এর আগে শেয়ার করেছি। আজকে আমি এই পুরটা জাস্ট পেঁয়াজ দিয়ে করেছি। মাঝে মাঝে এখানে আমি ক্যাপসিকাম অ্যাড করি, গাজর অ্যাড করি। আর এই পুরটা আমি বানিয়ে ফ্রিজে রেখে দিই, অনেকদিন পর্যন্ত রাখা যায় ডিপ ফ্রিজে। আমার যখন যে কোনো কিছু বানাতে মন চায় আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে এটা ইউজ করি। পুর আমার একদম রেডি। এখন আমি পিৎজা ডোটা রেডি করছি। আর পিৎজা রেসিপি কিন্তু আমি এর আগে অনেকবারই শেয়ার করেছি, আজকে আবারও শেয়ার করছি। আমি বেশিরভাগ সময় হাইকোর ইস্টে ইউজ করি, কারণ ওটা দিয়ে না বেকিং আইটেমগুলো খুব ভালো হয়। এখানে আমি 2.5 চামচের মতো ইস্ট নিয়েছি। তারপর একটু কুসুম গরম পানি, একটু চিনি নিয়ে ভালো করে মিক্স করে ইস্টটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য 10 মিনিটস এর জন্য রেখে দিয়েছি। তারপর ইস্টটা যখন অ্যাক্টিভ হয়ে গেল তখন এখানে আমি বেশি করে ময়দা দিয়ে দিচ্ছি। আজকে আমি একটু বেশি পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু বেশি করে ডোটা বানাবো। ময়দার মধ্যে আমি জাস্ট একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে দেন এটাকে ভালো করে মেখে নিই। আর উপরে আমি একটু তেল দিয়ে দিই যাতে এটা অনেক বেশি সফট হয়ে যায়, উপরে ড্রাই না হয়। এখন আমি এই ডোটাকে বন্ধ ওভেনটাতে 1 ঘন্টার জন্য রেখে দিব যাতে এটা গরমে ফুলে ডাবল হয়ে যায়। ডোটা যত বেশি রেস্টে রাখা যাবে বেকিং আইটেমগুলো না তত বেশি খেতে মজা লাগে। এর মাঝখানে আমি পিৎজার মধ্যে যে যে টপিংগুলো ইউজ করবো সেগুলো কেটে নিচ্ছি। ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে সসেজ। প্রথমে ভাবছিলাম আজকে দুইটা পিৎজা বানাবো, পরে আবার চিন্তা করলাম যে না, একটা পিৎজা বানাবো আর বাকি যে ডোটা থাকবে ওটা দিয়ে আমরা কিছু চিকেন বান বানাবো। তাহলে চিকেন বানানো হয়ে গেল, পিৎজা বানানো হয়ে গেল। 1 ঘন্টা পর ডোটা ফুলে কিন্তু একটু ডাবল হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে চেপে বাতাসটা একটু বের করে দিচ্ছি। তারপরে পিৎজা ট্রেটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। দেন হাত দিয়ে এই যে পিৎজা ডোটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। আমি আজকে ডোটা একটু বেশি মোটা নিয়ে নিয়েছি, তোমরা পিৎজাটা হওয়ার পর দেখবা আমি একটু বেশি মোটা নিচ্ছি। নর্মালি আমি পিৎজা ডোটা একটু পাতলাই রাখি, বাট আজকেরটা একটু ভালোই মোটা হয়ে গেছে। এরপরে আমি একটু সস দিয়ে দিলাম, দেন উপরে যা যা টপিংস লাগে সবকিছু দিয়ে দিচ্ছি। দেন একটু তোমার অরিগ্যানো দিলাম। আমি চিকেনের পুরটা যে বানিয়ে রেখে দিছি ওটা আর দিতে ভুলে গেছি, পরে আমি চিকেনের পুরটাও অ্যাড করে দিলাম। এই ওভেনটা কিন্তু মাইক্রো কনভেকশন ওভেন। এখন আমি কনভেকশন মোডে গিয়ে 200 ডিগ্রি টেম্পারেচার সিলেক্ট করে 10 মিনিটস এর জন্য এটাকে বেক করে নিব। ওটা যখন একটু পাতলা থাকে তখন কিন্তু 10 থেকে 12 মিনিটের মধ্যে হয়ে যায়। আর আজকে যেহেতু ডোটা একটু মোটা, তাই আমার পিৎজাটা হতে 17 মিনিটের মতো সময় লাগছে। পরে আমি এক্সট্রা আরো 7 মিনিট অ্যাড করছি। আর বাকি যে ডোটা বাকি ছিল ওটা দিয়ে আমি কয়েকটা চিকেন বান বানিয়ে ফেলতেছি। আর চিকেন বানটাও সেম 200 ডিগ্রি টেম্পারেচার দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি বেক করে নিব। এন্ড বেকিং আইটেমগুলো হচ্ছে বেশি টেম্পারেচার দিয়ে কম সময় নিয়ে বেক করলে একদম পারফেক্ট হয়, উপরে কালারটা খুব সুন্দর একটা ব্রাউন কালার আসে। আমি কিন্তু মাঝখানে কয়েকবার চেক করে করে দেখছিলাম পিৎজাটা হয়েছে কিনা, দেখো একদম পারফেক্ট হয়েছে। আর সাইডে যে একটু ব্রাউন কালারটা বেশি মনে হচ্ছে না, ওটা কিন্তু কোনো পোড়া না, ওটা হচ্ছে সসের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার হয়ে গেছে। এটা কিন্তু রেস্টুরেন্টের পিৎজা থেকে কোনো অংশে কম না, টেস্ট একদম 10 অন 10। জাস্ট আজকে পিৎজাটা একটু মোটা হয়ে গেছে, বাট ওভারঅল সবকিছু একদম পারফেক্ট। এই যে তোমাদেরকে এখন স্লাইসটা দেখাচ্ছি, তোমরা সাইড দেখলে বুঝবা। আজকে একটু দেখো, এই যে একটু মোটা হয়ে গেছে, বাট একদম সফট ছিল, খেতে খুবই মজা হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। এখন তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস করবা এটা কত লিটার ওভেন বা এটা কোন ব্র্যান্ডের। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মাইক্রো কনভেকশন ওভেন 25 লিটার। আমার বাসায় যেটা আছে ওইটা হচ্ছে 30 লিটার, আর এটা হচ্ছে 25 লিটার। এটা জাস্ট আমারটা থেকে একটু ছোট। আর মাইক্রো কনভেকশন ওভেনগুলোর মধ্যে হচ্ছে তুমি একদম সবকিছু করতে পারবা, বেকিং থেকে শুরু করে খাবার গরম, একদম সবকিছুই করা যায়। এই জন্য ইলেকট্রিক ওভেন আর মাইক্রো ওভেন থেকে এগুলোর প্রাইসটা একটু বেশি পড়ে। আমার বাসার ওভেনটাও হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 30 লিটার, আর এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 25 লিটার। আমি দুইটা ওভেন কিনে খুবই স্যাটিসফাইড, কারণ দুইটার মধ্যে আমি বেকিং আইটেমগুলো করে অনেক বেশি হ্যাপি, আর খুব সুন্দর কালার আসে বেকিং আইটেমগুলো করলে। আবার এই ওভেনগুলোর মধ্যে তোমার রান্নাও করা যায়, বাট এই রান্নাগুলো তোমার চুলা রান্নার মতো একদমই মজা হয় না। আমি একবার ট্রাই করে দেখছিলাম, কিন্তু একদমই মজা হয় না। যাই হোক, এরপরে আবার সবার জন্য কফি বানালাম। তারপরে হচ্ছে প্ল্যান করেছি আমরা পরের দিন বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানির জন্য যা যা লাগে টুকটাক ওগুলো বাসায় এভেলেবেল ছিল না, দেন আমি স্বপ্ন থেকে ওগুলো কিনে নিয়ে আসি। আসলে বৃষ্টির দিনে বাসায় বসে থাকলে না এটা সেটা খেতে মন চায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি খুবই জোরে একটা বৃষ্টি আসছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা এগুলো খেতে বেশি ভালো লাগে। বাট আমাদের বাসায় সবাই খিচুড়ি পছন্দ করে না, এই জন্য সবাই যেটা পছন্দ করে সেটাই বানানো হচ্ছে বিরিয়ানি। আমি প্ল্যান করলাম যে আম্মুকে প্যারা না দিয়ে আমি নিজে বিরিয়ানিটা রান্না করে ফেলি। দেখো, নিজের বাসায়ও রান্না করে খাচ্ছি, মায়ের বাসায় এসেও সবাইকে রান্না করে খাওয়াচ্ছি। এটাই হচ্ছে মেয়েদের জীবন। যেহেতু বাসায় আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে, তাই ভাবলাম যে তানভীরকে বলবো আসার জন্য দুপুরে। আর ওর আজকে উইকেন্ড ছিল, অফ ডে ছিল, আর ও আসলে আমি বিকেলবেলা ওর সাথে আবার চলে যাব, বাসায় ব্যাক করবো। আর আজকে ভাবলাম যে বিরিয়ানিটাকে একটা বোলের মধ্যে নিয়ে সুন্দর করে একটু সার্ভ করি। সাইডে কিছু কাবাব থাকবে, মাঝখানে কিছু ডিমের পিস থাকবে, উপরে একটু পেঁয়াজ থাকবে। দেখো, এভাবে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, আরেকটা কথা আজকে আমি ক্লিয়ার করি, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো যে আমার নাম আসলে কি, আমার নাম কি আসলে তানিশ নাকি তানিশা। অনেকে আমাকে পার্সেল পাঠাইলেও সেখানে দেখি পার্সেলের উপরে নাম লেখা থাকে তানিশা। আসলে আমার নাম কিন্তু তানিশা বা তানিশ না, আমার নাম হচ্ছে ইশরাত। এই ব্যাপারটা নিয়ে এর আগে আমি আরো একবার বলছিলাম, তানিশ মিন্স হচ্ছে তানভীর থেকে তান আর ইশরাত থেকে ইশ, দুইটা মিলাই হচ্ছে তানিশ। অলসো আমার বায়োতে কিন্তু আমার ফুল নেমটা দেওয়া আছে, যাদের কনফিউশন থাকতে পারে তারা চাইলে ওটা চেক করে নিতে পারো। এনিওয়ে, বাসায় এসে রাতে ডিনারের জন্য আবার এগ স্যান্ডউইচ বানালাম। সো আমার আজকে ভ্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।